Lord's টেস্টের প্রথম দিন ইংল্যান্ড তুলেছে 4 উইকেটে 251, যেটা কিনা তাদের ওই বাসবল থিওরিতে সাম্প্রতিক সময় খেলা ক্রিকেটের সাথে একেবারেই মানানসই নয়। যে বাসবল এড়াতে ইংল্যান্ড 4.5, 5, 5.5 ইভেন 6-এর উপর রান রেট রেখে ব্যাটিং করে, তাদের প্রত্যেকটা ইনিংসকে অলমোস্ট এইভাবেই সাজায়, সেখানে লর্ডসে প্রথম দিন ইংল্যান্ড ব্যাটিং করেছে 3-এর মতো রান রেট রেখে। সেই কারণেই বলছি ওই বাসবল থিওরিতে যদি ইংল্যান্ড ক্রিকেটটা খেলতো লর্ডসে প্রথম দিন, তাহলে কিন্তু তারা এই 251টা অনায়াসে কিন্তু 351 কিংবা 400-র উপর উঠে গেলেও যেতে পারতো। তো সেদিক থেকে ভারতের বোলাররা তাদের স্ট্র্যাটেজিতে বা তাদের গেম প্ল্যানে কিছুটা যে সফল, তারা ইংল্যান্ডকে একটা মানে নির্দিষ্ট গণ্ডির মধ্যেই যে বেঁধে রাখতে পেরেছে সেটা কিন্তু বলাই যায়। তবে আমি মনে করি ইংল্যান্ড যে 251 তুলেছে 4 উইকেট খুইয়ে, এটাও তারা করতে পারতো না যদি ভারতের বোলার আর ফিল্ডাররা সঠিক সময় সঠিক চান্সগুলোকে তারা যদি গ্র্যাব করতে পারতো, তাহলে ইংল্যান্ডের এই 251টাই হয়তো আরও 30 থেকে 40 রান তো কম ডেফিনেটলি হতোই, 4 উইকেটের পরিবর্তে 6 থেকে 7 উইকেট প্রথম দিন চলে এলেও আসতে পারতো। ওই জায়গায় ইংল্যান্ডের ইনিংসের একদম প্রায় শুরুর দিকেই নীতিশ কুমার রেড্ডি এক ওভারে তো 2টা উইকেট তুলে নিয়ে ভারতকে ম্যাচে বেশ ভালোভাবে ফিরিয়ে এনেছিলেন। 44 রানে আমরা 2টা উইকেটও তুলে নিয়েছিলাম ইংল্যান্ডের। ওখান থেকে ডেফিনেটলি একটা যদি আমরা মরণ কামড় দিতে পারতাম ইংল্যান্ডকে আমাদের বাকি পেস বোলাররা মিলে, তাহলে ইংল্যান্ডকে কিন্তু আমরা ডেফিনেটলি ওই 200 থেকে 250-র মধ্যেই বেঁধে ফেলতে পারতাম। প্রথম দিন হয়তো ইংল্যান্ড অল আউট হয়ে যেতেও পারতো। তো সেই সুযোগটা পেয়েও কিন্তু আমরা সেটাকে ঠিকভাবে কাজে লাগাতে পারিনি। তবে আমাদের বোলাররা অসংখ্য চান্স ক্রিয়েট করেছিল, মানে অসংখ্যবার ইংল্যান্ডের ব্যাটারদেরকে তারা বিট করেছিল, মাইন্ড গেমেও যথেষ্ট সফল হয়েছিল, আউটসাইডেজ করা থেকে শুরু করে ইনসাইডেজ অসংখ্যবার মানে ওই জায়গায় হয়েছিল ইংল্যান্ডের ব্যাটাররা, কিন্তু ভাগ্য তাদের সুপ্রসন্ন ছিল, যে কারণে তারা আউট হতে গিয়েও আর কি শেষ পর্যন্ত বেঁচে গেছিলেন। ভারতের বোলাররা চান্সগুলো ক্রিয়েট করেও তারা উইকেটগুলো দিন শেষে জেনারেট করতে পারেনি। আমি এ জায়গায় খুবই হতাশ হয়েছি আকাশদীপের উপর, যিনি এর আগের টেস্টে অপ্রত্যাশিতভাবে হলেও এত ভালো পারফরমেন্স করেছিলেন, বুমরার পরিবর্ত হিসেবে এসে বুমরার অভাবটাই তিনি বোধ করতে দেননি। তো সেই আকাশদীপ কিনা এই লর্ডসে প্রথম দিন 17 ওভার বোলিং করে 75টা রান বিলিয়ে দিয়েছেন, কোনো উইকেটও পাননি। মানে 4.5-এর মতো ইকোনমিতে তিনি রান বিলিয়েছেন, যেটা কিনা খুবই গায়ে লাগছে দিন শেষে, কারণ ইংল্যান্ড যখন 3-এর মতো রান রেটে ব্যাটিং করেছে আর আকাশদীপের ইকোনমি 4.5, তো ডেফিনেটলি আকাশদীপকেই আর কি বেছে বেছে টার্গেট করেছিল ইংল্যান্ডের ব্যাটাররা, পার্টিকুলারলি মিড ওভার্সগুলোতে অলি পোপ আর ওই জো রুট, মানে তারা আকাশদীপকেই মূলত টার্গেট করে রানগুলো বের করতে থাকছিল। আর শুধু আকাশদীপ একাই নয়, at the same time Mohammad সিরাজও কিন্তু তার প্রথম স্পেলটায় বেশ আর কি মার খেয়েছিলেন ওই জো রুটের কাছে। মানে জো রুট ওই মিডিল ফেসটায় তিনি কিন্তু ওই পার্টিকুলারলি দেখছিলাম এই আকাশদীপ আর মোহাম্মদ সিরাজের এগেনস্টে টার্গেট করে মানে তাদের এগেনস্টে আর কি রানগুলো বের করছিলেন। আর এছাড়া নীতিশ কুমার রেড্ডিও মানে ওই জায়গায় কিন্তু তার মানে থার্ড স্পেলের ওই শুরুর দিকে কিংবা লাস্ট স্পেলে যথেষ্ট আর কি এক্সপেন্সিভ ছিলেন। তো ভারতের বোলাররা যদি এই পার্টিকুলার জায়গায় একটু আর কি যদি মারগুলো খেয়ে না যেতেন, মানে ওই জো রুট কিংবা অলি পোপ কিংবা শেষের দিকের ওই বেন স্টোকসের এগেনস্টে তারা যদি রানগুলো লিক না করতেন, তাহলে ইংল্যান্ডকে কিন্তু আরও কম রানে বেঁধে ফেলাই যেত। কারণ এই জায়গা থেকে ইংল্যান্ড যদি এখন 350 বা 400-র মতো রান তুলে দেয় ফার্স্ট ইনিংসে, তাহলে কিন্তু এই লর্ডসের এই স্লো পিচ কন্ডিশনে ভারতীয় ব্যাটারদের জন্য সেটা কিন্তু পরবর্তীতে একটা বিগ থ্রেট হয়ে দাঁড়াতে পারে। মানে তবে ভারতের ব্যাটারদের ওই জায়গায় একটা সুখবর যে তারা ইউজড উইকেটে ব্যাটিং করবে, যেটা কিনা তুলনামূলক মানে ব্যাটিং করাটা যে জায়গাটা অনেকটা আর কি সহজ হয়ে যায়, কিন্তু তারপরেও ওই স্লোপের সাথে তো তাদের মানিয়ে নিতে হবে। আর এই স্লোপের সাথে ইংল্যান্ডের প্লেয়াররা যতটা কমফোর্টেবল, তাদের যতটা প্রস্তুতি রয়েছে, ভারতের এই অনভিজ্ঞ ব্যাটিং লাইন আপের কিন্তু সেভাবে অতটা প্রস্তুতি নেই। আর এই স্লোপিশ কন্ডিশনটাকে কিন্তু প্রথম দিন ভারতের পেস বোলাররা সেভাবে কিন্তু খুব একটা কাজেও লাগাতে পারেনি। যদি ঠিকভাবে কাজে লাগাতে পারতো তাহলে কিন্তু আমি মনে করি ইংল্যান্ডকে প্রথম দিনই অল আউট করে দেওয়া গেলেও যেতে পারতো। ইভেন সেরকম তো চান্স অনেক ক্রিয়েটও হয়েছিল। ওই জায়গায় অলি পোপের এগেনস্টে ওই শুরুর দিকে একটা ক্যাচের চান্স ফেলে দিয়েছিলেন ওই ভারতের ক্যাপ্টেন শুভমান গিল গালিতে দাঁড়িয়ে, যখন তিনি মানে কোনো রানের খাতাই খুলতে পারেনি। ওই নীতিশ কুমার রেড্ডি বেন ডাকেটের উইকেটটা তোলার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই। এরপর নীতিশ কুমার রেড্ডি আরও দুইটা চান্স ক্রিয়েট করেছিলেন এই অলি পোপের এগেনস্টেই, মানে একবার ওই মানে সেকেন্ড স্লিপে ক্যাচের সহজ সুযোগটা ফেলে দিয়েছিলেন যশস্বী জয়সওয়াল, তখন ইংল্যান্ডের স্কোরটা ছিল 101। অলি পোপ কিনা দিন শেষে তিনি যখন আউট হয়েছেন তখন ইংল্যান্ডের স্কোরটা 153 হয়ে গেছে। নিজেও ব্যক্তিগতভাবে 44 রানের একটা ইনিংস খেলে আর জো রুটের সাথে ওই 109 রানের একটা পার্টনারশিপ করে দিয়ে ইংল্যান্ডকে একটা বেশ শক্তপোক্ত অবস্থানে রেখে দিয়ে গেছিলেন। তো এই ছোটো ছোটো আর কি চান্সগুলো, নিশ্চিত সুযোগ বা হাফ চান্সগুলো যদি ভারতের ফিল্ডাররা গ্র্যাব করতে পারতো তাহলে ডেফিনেটলি কিন্তু আমি আবারও বলছি ইংল্যান্ডকে প্রথম দিন অনেক কম রানই আটকে ফেলা যেতেই পারতো। ওয়াশিংটন সুন্দরও দেখেছিলাম একটা ক্যাচের সহজ সুযোগ ফেলে দিয়েছিলেন, যদিও আর কি ওটা মানে সামনের দিকে একটু ড্রপ হয়ে গেছিলো, কিন্তু কনসেন্ট্রেশনটা যদি ঠিকভাবে তিনি করতে পারতেন তাহলে ডেফিনেটলি ওই ক্যাচটা কিন্তু মানে হাতের মুঠোর মধ্যে পাওয়া গেলেও যেতে পারতো। আমি মনে করি ভারতের এই সাম্প্রতিক সময় মানে ফিল্ডাররা কনসেন্ট্রেশনে কিন্তু তাদের অনেক আর কি ল্যাকিংস রয়েছে, যে কনসেন্ট্রেশনটা ঠিকভাবে না করতে পারার জন্য এই লিডস টেস্টটাও দেখেছি, এর আগে এজব্যাস্টন টেস্টেও দেখেছি, ক্যাচের অসংখ্য সুযোগ কিন্তু তারা পেয়েও শেষ পর্যন্ত সেগুলোকে তালুবন্দি করতে পারেনি। আমার মনে হয় ভারতের ফিল্ডারদের বা ওভারঅল এই ভারতের মানে গোটা টিমটারই মেডিটেশন করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ মেডিটেশনের মাধ্যমে তবেই কিন্তু এই কনসেন্ট্রেশনটা প্রপারলি ফিরে আসবে। তারা যখন মাঠে ফিল্ডিং করতে নামবে ওই মনোসংযোগটা একদম প্রপার ওয়েতে তারা এক জায়গায় কেন্দ্রীভূত করতে পারবে। তাদের স্কিল আছে ডেফিনেটলি, ভারতের এই ফিল্ডারদের বা ওভারঅল এই ভারতীয় টিমটার স্কিল নিয়ে কোনো রকম প্রশ্নচিহ্ন নেই, কিন্তু স্কিলটা তো তখনই কাজে লাগবে যখন এই কনসেন্ট্রেশনটা বা মনোসংযোগটা তারা মাঠে প্রপারলি ওই জায়গায় অ্যাপ্লাই করবে। তো সেইটাই যদি তারা ঠিকভাবে না করতে পারে, শুধু স্কিল ধুয়ে তো আমরা জল খাবো না, তো দিন শেষে ওই স্কিলটা যদি কোনো কাজেই না লাগে তাহলে আলটিমেটলি এই স্কিল দিয়ে আর লাভটা কী? ওই জন্য কনসেন্ট্রেশনটা আনাটা খুবই ইম্পর্ট্যান্ট যখন আর কি ভারতের এই মানে পার্টিকুলার টিমটা ফিল্ডিং করছে। আর এছাড়া প্রথম দিন ভারতের ফিল্ডাররা বা বোলাররা এতটাই আনলাকি ছিল, বেন স্টোকসকে তো মনে হচ্ছিল তার ইনিংসের শুরুর দিকে জাসপ্রীত বুমরা একেবারে প্রথম স্পেলেই আর কি তার উইকেটটা তুলে নিতে পারে বা স্টোকস হয়তো খুব বেশিক্ষণ সার্ভাইভ করবে না, মানে তাকে খুবই নড়বড়ে দেখাচ্ছিল। কিন্তু তারপরেই দেখলাম ওই মানে মোহাম্মদ সিরাজ যখন অ্যাটাকে এলেন বা তারপরে নীতিশ কুমার রেড্ডি, তাদের ওই কিছু ওভার পিচ ডেলিভারি কিংবা হাফ ভলি টাইপের ডেলিভারিগুলো পেয়ে ওই বেন স্টোকস মানে চমৎকার কিছু শট খেললেন, ওই আর কি কাভার দিয়ে কিংবা ফ্লিক করলেন, ওইখানেই তিনি বেশ কিছুটা কনফিডেন্স পেয়ে গেলেন। ওইখানেই আর কি বেন স্টোকস ওই একটা পজিটিভ ইনিংস খেলে ফেলেন। দিন শেষে 39 রানে তিনি ক্রিজে অপরাজিত রয়েছেন, আর জো রুটের সাথে 79 রানের একটা পার্টনারশিপও তিনি গড়ে তুলে এখন দিন শেষে ক্রিজেই রয়েছেন। মানে বুমরা আবারও আর কি দিনের শেষ বেলায় এসে টাফ টাইম দিয়েছিলেন ঠিকই স্টোকসকে, কিন্তু স্টোকস ওই জায়গাটাও আর কি ঠিকই ওভারকাম করে অলমোস্ট আর কি দিনের ওই লাস্টের আগের ওভারে আউট হতে হতে একটা আউটসাইডে হতে হতে তিনি বেঁচে গেছিলেন। তো সেই কারণেই বলছি মানে ভারতের এই আর কি টিমটা প্রথম দিন ইংল্যান্ডের এগেনস্টে হয়তো খুব বেশি রান বেলায়নি, কিন্তু এই ম্যাচে এই Lord's Test এ যদি ভারতকে আলটিমেটলি টিকে থাকতে হয় তাহলে ইংল্যান্ডকে কিন্তু প্রথম ইনিংসে 350 থেকে 400-র মধ্যে গুটিয়ে ফেলাটা খুবই ইম্পর্টেন্ট। সেকেন্ড দিন কিন্তু ভারতের এই পেস বোলাররা কিংবা ভারতের এই ওভারঅল বোলিং ডিপার্টমেন্টের রোলটা কিন্তু খুবই ভাইটাল হতে চলেছে। তার জন্য ওই 350-400-র মধ্যে আটকে রাখতে পারলে তবেই কিন্তু আমি মনে করি Lord's Test এ ভারতের ভালো ফল করা কিংবা মানে জয় তুলে আনাটা সম্ভব। এর থেকে বেশি রান তুলে ফেললে ইংল্যান্ড কিন্তু মানে আমাদের পক্ষে কাজটা কিন্তু পরবর্তীতে খুবই কঠিন হয়ে যাবে, ম্যাচে আর কি ফেরাটা ভীষণ রকমই আর কি ডিফিকাল্ট হয়ে যাবে বলে আমি মনে করি। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।